আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, শুকর সকালবেলা উঠা বলে, মালিক সৃষ্টির ভিতরে আমার চেয়ে নিকৃষ্ট তুই কাউকে তৈরি করিস না, এটাই সত্য। শুকরের চেয়ে নিকৃষ্ট আল্লাহ কাউকে তৈরি করেন নাই। শুকর বলে, মালিক আমার চোখে আমার চেয়ে একজন নিকৃষ্ট আছে। আল্লাহ জিজ্ঞেস করে কে? যাকে পাঁচ বেলা ডাকো তারপরও আসে না, ও আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট। আল্লাহ জিজ্ঞেস করে কেন? আমি দোজকে যাব না, ও দোজকে যাবে। আমি মাটি হব, ও মাটি হবে না, ও দোজকে যাবে। এবার ভাইবা দেখো, পড়বে না ছাড়বে? হ্যাঁ, চোখে নিকৃষ্ট হবে না পড়ার দ্বারা ফেরেশতাদের চোখে উৎকৃষ্ট হবে? যখন সেজদায় যায় তা আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা বলে, ইন্নি উবাহি বিহি। যুবক যখন সেজদায় যায় তা আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা বলে, ইন্নি উবাহি বিহি, আমি একে নিয়ে তোমাদের উপর গৌরব করি। সবকিছু থাকা সত্ত্বেও সবকিছু বিসর্জন দিয়ে আমার কুদরতি পায়ে মাথা ঠেকায় গেছে। 60-70 বছরে গেনার হইল তো হইল কি, ঠিক না? হাজারো কবর ঢাকা শহরে দেখা যাবে যাদের হাজারো কোটি টাকার মালিক ছিল। হায় হায় হায়, আজকে হাজারো কোটি টাকা দুনিয়ায় রয়ে গেছে। নাম বলবো না, 2020-এ কোনো এক ব্যক্তি বলছিল করোনার কারণে যে আমার সব সম্পত্তি লেখা নেও, আমাকে একটু সাধারণভাবে শ্বাস নিতে দাও। নাম বলবো না, নাম বলবো না। সাধারণ 60-70 বৎসর। জন কেনেডিও মারা গেছেন, আমেরিকার সবচেয়ে বড় ধনী ছিলেন জন কেনেডি। জেএফকে যার নামে পুরো এয়ারপোর্ট, নিউ ইয়র্কের এয়ারপোর্ট যার নামে, জন কেনেডি এয়ারপোর্ট। ডলারের বক্স নিয়ে যায় নাই কবরে, ডলারের বক্স। ওই সফলতা, ওই সফলতা থুতু মারলে সাত সমুদ্র মিঠা হয়ে যাবে। যুবক, বাহিরে লাউড খোলা আছে, বলো ওই ঠোঁটের সাথে ঠোঁট লাগাইলে কেমন মজা হবে, একটু ভাবো না। মনে হয় বুঝাইতে পারি না, বাইঙ্গা তো বলতে পারি না, লাউড স্পিকার বাহিরেরও আছে, কেমন হবে মজা। আল্লাহ রসুল বলছেন, লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লাহা, একটা দাঁত বাহির করলে সৌরজগৎ আলোতে আলোকিত হবে। একটা চুল নাড়ায় দিলে লাতাআত্তারাতিদ দুনিয়া, পুরা দুনিয়া সুঘ্রাণে ভরা যাবে।
হ্যাঁ, ও নাচবে 3 কিলোমিটার লেহেঙ্গা। কয় কিলোমিটার ঘের? দুনিয়ার ডান্সার, এগুলো কোনো ডান্সার না। আমাকে রক্স বুঝাইতে হবে না, আরবিতে বলে রক্স, ইংলিশে বলে ডান্স। ডান্স আমাকে বুঝাইতে হবে না। কোমর হেলালের নাম ডান্স না, হাত পাও নাড়াচাড়া করার নাম ডান্স না। ডান্স কাকে বলে জানো ডিকশনারিতে? যে ডান্স করবে ওর সাথে মাটিও নাচবে, এটার নাম হলো ডান্স। জান্নাতে যখন নাচবে তো ওর সাথে জান্নাতও নাচবে, this is dance. সাহাবা শুধু শুধু পাগল হয়নি। তুমি আমাকে ডান্স বুঝাইতে হবে না। দুনিয়ার এরকম কোন উন্নত দেশ নেই যেখানে আমি না গেছি, আলহামদুলিল্লাহ। আমাকে ডান্স বুঝাইতে হবে না, আমাকে সিঙ্গার বুঝাইতে হবে না, সুপার সিঙ্গার আল্লাহ বানায় রেখা দিয়েছে। মনে উঠলো এই জন্য বলতেছি, একসময় আল্লাহ জিজ্ঞেস করবে গান শুনবে, আল্লাহ জিজ্ঞেস করবে, তারপরে বলবে রেজওয়ান লাগাও স্টেজ, ডাকবে জান্নাতীদেরকে, বসাবে সামনে, প্রথম ফেরেশতাদেরকে বলবে শোনাও, ফেরেশতারা শোনাবে। আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলে? বলে আল্লাহ মউত যদি থাকতো তাহলে ঝঙ্কারে মারা যেতাম, সুরের ঝঙ্কারে। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর। তারপরে ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম আসবে। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর। তারপরে ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি আসবে। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর। তারপরে বলবে রেজওয়ান ইরফাইল হিজাব, সরা পর্দা, আমি নামতেছি। কেমন হবে? আমি এই সফলতার কথা বলতেছি। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। وقال رسول الله صلى الله عليه وسلم اطلب الجنة جهدكم. وقال صلى الله عليه وسلم لا ينام طالبها، أو كما قال عليه الصلاة والسلام. এই দুনিয়ার 60-70 বছরের জীবনে নারী পুরুষ নির্বিশেষে, ছোট বড় নির্বিশেষে, ধনী গরিব নির্বিশেষে, দুনিয়ার যে কোনো মহাদেশের হোক না কেন, ওই আফ্রিকার গরিব মানুষগুলো এই ছোট জীবনটা সফল হতে চায়, যার কারণেই মানুষ মাথার ঘাম পায়ে ফেলতেও দ্বিধা করে না, দেশ থেকে দেশান্তর হইতেও দ্বিধা করে না।
কঠিন থেকে কঠিন কাজ করতেও দ্বিধা করে না, ঝড় বৃষ্টি মাথায় নিয়েও ছুটতে দ্বিধা করে না, শীত গরমকে উপেক্ষা করা চলতেও দ্বিধা করে না। কি বলেন, সত্য তো? কিন্তু আমার প্রশ্ন হলো, যে মানুষটা এই ছোট একটা জীবনে 60-70 বছর, যেখানে ঘড়ির কাঁটা কারো দিকে দেখা চলে না, ঘড়ির কাঁটা না গরিবের দিকে দেখে না বড় লোকের দিকে দেখে, না কোনো রাজার দিকে দেখে না কোনো প্রজার দিকে দেখে, কারো দিকে দেখা চলে না। সূর্য কারো কথায় ওঠে না, কারো কথায় ডোবে না, দিনের গতিকে ধরে রাখা যায় না। এই ছোট জীবনটা আমরা সবাই সফল হইতে চাই, কিন্তু বড় আফসোসের বিষয়, একটা জীবন কিন্তু আমাদের সামনে ধায়া আসতেছে, দ্রুত গতিতে আসতেছে। কারো আজ, কারো কাল, কারো পরশু, কারো তরশু, অচিরেই প্রত্যেকের সামনে একটা জীবন আসবে। আমাদের পূর্বে যারা ছিল তাদের উপরে চলে আসছে, আজকে হয়তো তাদের হাড্ডি মাংস খোঁজা পাওয়া যাবে না, একটা দিন আসবে আমাদেরও খোঁজা পাওয়া যাবে না। সত্য তো? চলে যাব, আর কোনোদিন ফেরত আসতে পারবো না। যেটা শুরু আছে কোনোদিন শেষ নাই, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইতে চেষ্টা করছেন। বলছে, সাত সমুদ্রের পাড়ে বসো, তোমার যেই কোনো একটা আঙ্গুল নির্বাচিত করো, ঢুকায় দাও সমুদ্রের পানির ভিতরে, বাহির করে নিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখো বিমা ইয়ারজিয়া, কতটুকু পানি আগুন আঙ্গুলে বেজে আসলো। বলছে এতটুকু তোমার দুনিয়ার জীবন, সাত সমুদ্রটা আখেরাতের জীবন। ইমাম গাজালির মতো দার্শনিক বুঝাইতে চেষ্টা করছেন, লাউ মুলিয়াতি দুনিয়া বিহাব্বাতি খারদাল, সমগ্র সৌর জগৎটাকে, সৌরজগৎ কোনো ছোট না, আর ওটাকে এখন বোঝানোর সময়ও না যে কত বিশাল সৌরজগৎটা। সবটা যদি সরিষার দানা দিয়া ভরা হয়, সুম্মা ইউআইয়িন আলাইহি তায়ের, একটা পাখি যদি নির্ধারণ করা হয়, ইয়াতি সানা বাদা সানা, এক এক বৎসর পর আসবে, ইয়ালতাকিত হাব্বা, টেকনোলজির মাধ্যমে যদি তার ঠোঁটে ফিট করা হয় যে একটা সরিষার দানা উঠাবে, সায়াতি আলা তাইরি জামান, তো পাখির উপর একটা দিন আসবে, তান্তাহি হাউলাইল হাব্বাত, সরিষার দানাগুলো নিঃশেষ হবে। ওয়ালাকিন হায়াতাল আখিরা লা তান্তাহি, আখিরাতের জীবন কোনোদিন শেষ হবে না। ওই জীবনটা কিন্তু সবার সামনে আসতেছে। যুবক এই কথা বলবে যে আমার কাছে হয়তো আসবে না, আসলেও দেরিতে আসবে, এমন না। তাইলে আল্লাহ এই কথা কোনোদিন বুঝাইতেন না, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা। আমার ডান দিকেই মনে হয় ঢাকা চিটাগাং হাইওয়ে, ঠিক না? এই পর্যন্ত কত যুবকের ডিজিটাল ঘোড়ার উপরে থাকা সত্ত্বেও, ডিজিটাল বোঝেন তো? কি বলেন? আরে বোঝেন? ডিজিটাল ঘোড়ার উপরে থাকা সত্ত্বেও কোনো পুরাতন ঘোড়া না, অ্যানালগ ঘোড়া না, ডিজিটাল ঘোড়া। অ্যানালগ ঘোড়া তো ঘাস খাইত, ডিজিটাল ঘোড়া পেট্রোল খায়। ডিজিটাল ঘোড়ার উপরে থাকা সত্ত্বেও দুনিয়াকে ওভারটেক করে আখেরাতে চলে গেছে না যায়?